চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার ব্যস্ততম উপশহর বটতলী স্টেশন ও এর পার্শ্ববর্তী এলাকায় নির্মিত এবং নির্মাণাধীন বহুতল ভবনের মালিকদের নিয়ে গঠিত লোহাগাড়া ভবন মালিক অ্যাসোসিয়েশন এর আত্মপ্রকাশ অনুষ্ঠান উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়েছে। শনিবার পনেরোই ফেব্রুয়ারি রাত নয়টার দিকে উপজেলার একটি কমিউনিটি সেন্টারের হলরুমে আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লোহাগাড়া থানার ওসি আরিফুর রহমান।
একটা অ্যাসোসিয়েশন করতে গেলে কিন্তু অ্যাসোসিয়েশন দিয়ে আত্মপ্রকাশ, এই জন্য বলছি কথাটা। আত্মপ্রকাশ করতে গিয়ে আপনার নেগেটিভ সাইডও থাকবে, পজিটিভ সাইডও থাকবে। আপনারা যে সমস্ত জিনিসগুলো পজিটিভ ওইগুলো নিয়ে কাজ শুরু করে দেন, নেগেটিভটা ভুলে যান। আপনারা রোহিঙ্গার ব্যাপারে সতর্ক থাকবেন। কোন রোহিঙ্গাকে দয়া করে, মাদক ব্যবসায়ীকে আপনারা দয়া করে জায়গা দিবেন, এতে আপনার সুনাম ক্ষুণ্ণ হবে, তারপরে আপনার ভবনের বদনাম হবে, এলাকার বদনাম হবে। এই জন্য কোনো ধরনের এ ধরনের অপরাধীকে আপনারা আশ্রয় না দেওয়ার জন্য আপনাদের।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন লোহাগাড়া ভবন মালিক অ্যাসোসিয়েশনের আহ্বায়ক হাশেম পার্কের স্বত্বাধিকারী আলহাজ আবুল হাশেম।
এইটা আমরা যারা ভবনের মালিকেরা আছি যেন একটা পারি, সবাই যেন এই আমরা যারা এখানে সদস্য হয়েছি তাদের ব্যথায় ব্যতীত হব, তাদের হাসি খুশিতে আমরা হাসবো। এইটা প্রত্যয় নিয়ে এটা করার উদ্দেশ্য।
অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন থানার ওসি তদন্ত রবিউল ইসলাম খান। মাওলানা আব্দুল মান্নানের সঞ্চালনায় অনুষ্ঠানে লোহাগাড়া ভবন মালিক অ্যাসোসিয়েশনের যুগ্ম আহ্বায়ক আজিজ টাওয়ারের স্বত্বাধিকারী এম এ আজিজ, জলিল টাওয়ারের স্বত্বাধিকারী আব্দুল জলিল মেম্বার, নাসির টাওয়ারের স্বত্বাধিকারী নাসির উদ্দিন, ইলিয়াস ভবনের স্বত্বাধিকারী মোহাম্মদ ইলিয়াস, নজরুল ইসলাম, সংগঠনের অর্থ সম্পাদক জাহাঙ্গীর টাওয়ারের স্বত্বাধিকারী জাহাঙ্গীর আলম, সংগঠনের সদস্য নাজিম বিল্ডিং এর স্বত্বাধিকারী নাজিম উদ্দিন, ফোরকান টাওয়ারের পরিচালক জসিম উদ্দিন, প্রকৌশলী মামুন উদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী আবু সিদ্দিক সহ বিভিন্ন বিল্ডিংয়ের মালিকেরা বক্তব্য রাখেন। এছাড়াও অনুষ্ঠানে উত্তর আমিরাবাদ এমবি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শফিকুল ইসলাম সহ ভবনের সকল মালিকরা উপস্থিত ছিলেন।
বিভিন্ন রকম নির্যাতনের শিকার হয়েছি। অনেকবার আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছে, বিভিন্ন সময় আমার কাছে ছাড়া চেয়েছে, আমাকে উঠিয়ে নেবে বলে হুমকি দিয়েছে, কিন্তু
এখানে কোনো সংগঠন না থাকার কারণে এখানে প্রতিনিয়ত প্রতি বিল্ডিং থেকে মোটরসাইকেল চুরি এবং চাঁদাবাজি এবং বিভিন্ন মালিককে বিভিন্নভাবে হয়রানি করা কিছু কুচক্র মহল আমাদের পিছনে পড়ে আছে।
পরে উপস্থিত সকলের জন্য সংগঠনের পক্ষ থেকে নৈশভোজের আয়োজন করা হয়।